আসসালামু আলাইকুম। কিউএনএ পাবলিকেশনের লেটেস্ট ক্রিয়েশন হলো কিউএনএ লুকাস ম্যাথ অ্যানালাইসিস। এটা তোমার অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্সের একটা কমপ্লিট সলিউশন। যে কোনো ম্যাথের, যে কোনো আর্থিক বিবরণী, জাবেদা, রেওয়ামিল, যা কিছু আছে সব কিছু এই বিলো 300 পেজের একটা বইয়ে আমরা কম্প্যাক্ট করে নিয়ে আসছি। কি করছি, বইটা যদি তুমি একটু দেখো, এখানে তুমি অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্সের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তুমি টপিক পেয়ে যাবা। এবং এই বইটাতে কি কি আছে যদি আমরা একটু দেখাই, তুমি এখানে তোমার যতগুলা ম্যাথমেটিক্যাল টার্ম আছে প্রত্যেকটা সূত্র পাবা। এবং সবচেয়ে বেশি যে জিনিসটা আমরা করছি সেটা হলো যে প্রতিটা টাইপের ম্যাথ কিভাবে করতে হয় সেটার পূর্ণাঙ্গ বিবরণ দেওয়ার চেষ্টা করছি, যতগুলা টাইপ সম্ভব। যেমন ধরো তুমি এই চ্যাপ্টারে চলে যাবা, যে এই ম্যাথটার কোন কোন কেস আছে, মূল্য তথ্য সংক্রান্ত, ভুল তথ্য সংক্রান্ত, যত কিছু, যে সংশোধনের নিয়ম, প্রত্যেকটা নিয়ম কিভাবে করতে হয়, প্রত্যেকটা ম্যাথ কেমনে করতে হয় সেটার পূর্ণাঙ্গ বর্ণনা এখানে আছে, প্রতিটা টাইপ ইনক্লুডেড করা আছে। যেমন ধরো আর্থিক বিবরণী, ঠিক আছে, আর্থিক বিবরণীর বেসিক সংজ্ঞা টঙ্গা টাইটেল দেওয়া আছে, কিন্তু প্রস্তুত প্রণালী যেটা আছে পূর্ণাঙ্গভাবে দেওয়া আছে এভরিথিং। অর্থাৎ তুমি যদি এই বইটা ফলো করো, এটা তুমি পরীক্ষার আগে পড়তে পারবা, পরীক্ষার সময় পড়তে পারবা, পরীক্ষার পরেও পড়তে পারবা। এখন যদি আমরা যাই ফাইন্যান্সের দিকে, যতগুলো প্রয়োজনীয় গ্রাফ আছে, যতগুলো প্রয়োজনীয় টেবিল আছে, সবগুলাই বইতে দেওয়া আছে। এবং আমরা যেটা করছি যে তুমি দেখবা এখানে যতগুলো সূত্র তোমার বইয়ের আছে সবগুলো সূত্র এখানে তুমি একত্রিত করে পাবা। অর্থাৎ পরীক্ষার আগে যদি তুমি রিভিশন কোনো কিছু দিয়ে যেতে চাও, এই একটা বই মোর দেন ইনাফ। বিশেষ করে অ্যাকাউন্টিং আর ফাইন্যান্সে তুমি যদি first part, second part, first পার্টের দুইটা পার্ট, সেকেন্ড পার্টের দুইটা পার্ট একসাথে মিলাইতে যাও, তুমি কিন্তু পাগল হয়ে যাবা যে লিটারলি 8-9টা বই। কিন্তু এখন তোমার জাস্ট 8-9টা বই পড়তে হবে না, জাস্ট সিম্পলি এই 200 পেজের একটা বই যদি তুমি ফুললি পড়ে যাইতে পারো, তোমার অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্সের HSC লাইফে বা কলেজ লাইফে একটা সিঙ্গেল ম্যাথ আটকাবে না ইনশাআল্লাহ। এই বইটা বর্তমানে প্রথম এডিশনের জন্য একটা বিশেষ ডিসকাউন্টে বিক্রি করতেছি আমরা। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে তুমি চাইলে নিজে আরও বেশ কয়েকটা পেজ পড়ার পরে তুমি অর্ডার দিতে পারো। আসসালামু আলাইকুম, টাটা।